নমস্কার বন্ধুরা, সুরজিৎ ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত। একটা নতুন ভিডিও তোমাদের কাছে নিয়ে চলে এসেছি। তো আজকে সকালবেলা ছেলেকে পড়তে দিয়ে আসতে গিয়েছিলাম। তো পড়তে দিয়ে আসতে গিয়ে ওখান থেকে ফেরার পথে বাজারে একটু গেছিলাম। তো বাজারে গিয়ে দেখি কিছু মাছ এখানে বিক্রি হচ্ছে। দেখো এই কাকুটা নিয়ে বসেছে, আমি প্রায়ই কাকুটার কাছ থেকে মাছ নিই। তো আজকে একটা মাছ নিয়ে এসেছে, ফুলই মাছ। তোমরা কে কে এই মাছটা খেতে পছন্দ করো বলবে। এই দেখো গামলার মধ্যে রেখেছে মাছটা। হ্যাঁ, আর এখানে কিছু তেলাপিয়া ছিল, কিছু সিলভার কাপ ছিল, কিছু বাটা মাছ ছিল। তো আমি এখান থেকে মাছ নেবো আজকে সকালে, একটু বাড়িতে নিয়ে যাবো। ওই যে বাটা মাছটা আমি নিয়ে এসেছি ওখান থেকে, বেশ খুব সুন্দর টাটকা টাটকা বাটা মাছ ছিল বলে নিয়ে এসেছি। দেখো পুরো ফ্রেশ মাছগুলো আমি নিয়ে চলে এসেছি বাড়িতে।
ভালোবাসে।
তো যেহেতু আমাদের বাড়িতে অনেকেই বাটা মাছ খেতে ভালোবাসে, তো আমিও ভালোবাসি, তাই নিয়ে চলে এসেছি। আর আমি কাটতে ভালোবাসি, তাই আর কাটাইনি, ওখান থেকে বাড়িতে কাটাতে নিয়ে চলে এসেছি। তো কাটাকাটি হয়ে গেছে, এখন খিদা পেয়ে গেছে জম্পেশ। তো আমার গিন্নি একটু চাউমিন করে দিল, টেস্টি টেস্টি সাদা চাউমিন, দারুণ হয়েছিল চাউমিনটা। তো যেহেতু প্রচণ্ড খিদা পেয়ে গেছিলো, খেয়ে নিলাম।
দেখাতে হবে না, ধরলেই হবে।
তো এরকম নতুন নতুন ভিডিও তোমাদের সাথে নিয়ে নিয়ে আসবো তোমাদের কাছে।
আমি
আমার যেহেতু নতুন ব্লগ, তোমরা সবাই লাইক করো, শেয়ার করো, আমার পাশে থেকো।
তো এবার হাত দিয়ে ওখানে টানা দেখিয়ে দাও, ভয়েসে দেবে।
ঠিক আছে বন্ধুরা, সাবস্ক্রাইব করো। টাটা।